কদিন পরে রিয়া মাসির বিয়ে, আমরা প্ল্যান করেছিলাম আজকেই দিয়ে দেবো, কিন্তু
আমরা রজনীগন্ধার মাঠ দেখতে পাচ্ছি। তত্ত্ব নিয়ে ঢুকছে নাকি এমন ভাবে?
সবার ভালো লাগিছে দেখেন, আমারও ভালো লাগিছে।
আমাদের এরিয়ার হবু bedroom. Everyone, welcome or welcome back to my channel. আজকের দিনটা ভীষণ ইন্টারেস্টিং আর ভীষণ স্পেশাল একটা দিন আমাদের সবার জন্য। কেন সেটা তো তোমরা একটু পরেই বুঝতে পারবে। এনিওয়ে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে আমরা সবাই নতুন নতুন ড্রেস পরে একদম সেজে গুজে রেডি। একটা জায়গায় যাব আর গিয়ে অনেক কিছু হবে, অনেক স্পেশাল একটা দিন, আমি তো আগেই বললাম। তো তোমাদেরকে যেতে যেতে সবটা সবাই সেজে গুজে ঘুরে বেড়াচ্ছে। আমি সবার পুরো ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। সবাই খুব ভালো করে সেজেছে। এটা কি, এটা কি, এটা কি ছিল ভাই? একে সব একে উদ্দেশ্য করে আমাদের যাওয়া। এখনো ফোনে বিজি।
আমরা প্ল্যান করেছিলাম সিঁদুর নিয়ে যাবো, ওরা একেবারে আজকে তাড়িয়ে দিয়ে চলে আসবো, কিন্তু প্ল্যানটা সাকসেসফুল হলো না।
চুপ কর, চুপ কর। সবাই বেরোচ্ছে, সবাই রেডি। ওই তো আসছে, এসেছে।
ও কাকি তোমরা উঠো, এই গাড়িতে উঠবো, তোমরা উঠো। এই ছানাদের এই কি বলছে যে আমাদের এই গাড়ি উঠে বসে তো বাবা, চলো। আরে তোর সাথে যাবো, তুই কার বলবি? আবার এটা খালি উঠে দিয়ে দেবে।
আরে তো ইয়ে
ওরে গরম দোষ। এই যে আমি আদের
রিয়া একটু লিপস্টিক টিপস্টিক পরে আয়, কিরম তোরা লাগছে।
ক্যামেরাটা চালা, ক্যামেরাটা চালা। আর আবার ওই বাড়িতে নিয়ে আসবো। কেমন রেডি হোস তোরা?
কেমন তুলেছিস ফাউন্ডেশন?
এ আনি না, ও আনিনি। রিঙ্কি আসেনি এখনো?
क्या करूं इसका, क्या करूं, मार भी नहीं सकता।
এই তুই কত ব্লাশ লাগিয়েছিস রে?
ওইদিকে পেটটা খালি রাখো, ওই জায়গায় লাগবে না তো আবার। সব তো ভিডিও কর, সব খেয়ে নিল। এই কুটুকে
এখন আমরা বেরোচ্ছি, সবাই গাড়িতে উঠে গেছে। আমি সানগ্লাস আনতে গেছিলাম, কৌশিককে একটা দিলাম, রিয়ার জন্য আনলাম, ব্যাস এখন গাড়িতে উঠবো। এটা হচ্ছে আমাদের গাড়ি।
কোনটা যাবো আমরা?
সব ছোট কাকা মনে হয় বাজারে নাকি, আমরা ওইটাই যাবো।
<laughs> এই জন্য আমি গরমের জন্যই তো হালকা হালকা করে নিয়েছি সবাই।
এই পুচুরের পেছনে দাও দিয়ে দাদা। আগের দিন রেডি হতে বলতে হবে।
বেরিয়ে গেছি।
তুমি আগের দিন মেকআপটা করো।
আমরা যাচ্ছি এখন পুনাইয়ের বাড়ি যাচ্ছি আমরা।
এই হাই কর।
আমরা এই তো
আমরা এখন জামাইয়ের বাড়ি যাচ্ছি, বুনাইদের বাড়িতে যাচ্ছি।
পুনাই।
সবাই জামাই।
বলছে পুনাই জামাই।
হবু অর্ধেকটা হয়েই গেছে।
হ্যালো, হবু পুনাইয়ের বাড়ি।
কার বাড়ি যাচ্ছি?
আমি আমার মেসোর বাড়ি যাচ্ছি। কদিন পরে রিয়া মাসির বিয়ে। আমরা প্ল্যান করেছিলাম আজকেই দিয়ে দেবো, কিন্তু প্ল্যানটা সাকসেসফুল হলো না।
আমাদের দাদা ড্রাইভ করে নিয়ে যাচ্ছে আমাদের। এইখানে অসুস্থ মহিলা বসে আছে, তাই ওকে সামনে দেওয়া হয়েছে, খাবার টাবার নিয়ে যাচ্ছে।
কি বলেছে? বমি পাবে তখন।
আসলে আমার মোশন সিকনেস আছে, তো গাড়িতে উঠতে পারি না। আমি পুজোকে বলেছিলাম যদি আমার বমি পায় আমি তোকে এইভাবে এইভাবে মারবো, তুই গাড়িটা থামাতে বলবি। সেই থেকে আমার পেছনে লেগেছে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
আমরা যাচ্ছি আমার বোনের হবু শ্বশুর বাড়িতে। আমাদের বাড়ি থেকে আমরা সবাই যাচ্ছি, মানে বাড়িতে কেউ নেই লিটারেলি। আর ছেলের বাড়িতে আমাদের বাড়ি থেকে দেখাশোনা করতে যাচ্ছে, আর বিয়ের কিছু কথাবার্তাও এগিয়ে রাখতে পারে। ফাইনালি ওদের দুজনের ওয়েটের অবসান ঘটলো।
ভালো আছো?
আমরা পৌঁছে গেছি, আর এটা হচ্ছে আমাদের জামাই, তোমরা তো দেখেই নিয়েছো। এক এক করে সবাই আসছে, আমাদের গাড়িটাই সবার প্রথমে পৌঁছালো।
এই আমাদের গাড়িতে আমরা এতগুলো লোক ছিলাম।
গাড়িটা আগিয়ে দিতে পারতে। আস্তে আস্তে। হ্যাঁ,
মনে হচ্ছে সবাই তত্ত্ব হাতে করে নিয়ে ঢুকছে। তত্ত্ব নিয়ে ঢুকছে নাকি এমন ভাবে?
চলো তোমাদেরকে পুরো বাড়িটা একবার ঘুরিয়ে দেখাই।
বড় মা স্কিপ হয়ে গেছে, বড় মা স্কিপ হয়ে গেছে।
দাঁড়া আসবে।
আগে হয়ে গেছে এগুলো, এগুলো আগে হয়ে গেছে। না হয়নি, আসবে রিটার্ন আসবে।
না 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 না, আমাদের এসি বন্ধ ছিল। দায়িত্ব পালন করছিস, কর কর।
নে, তুই আজকে নমস্কার খেতে যাচ্ছি।
এটা হচ্ছে আমাদের এরিয়ার হবু বেডরুম হতে চলেছে।
সরে যা,
এই যে এসে স্টাইল দেওয়া শুরু করেছে।
গরম লাগে না। এই যে চুল আবার ইয়ে হয়ে গেছে।
ব্যাগ রেখে দিয়েছে, আমাকে বলছে চল, আমাকে বলছে চল ব্যাগ রাখবি চল।
হ্যাঁ, রিয়া এসে এখানে ব্যাগটা রেখে দিয়েছে। বস বস।
সমাজ বলছে আমারটা পালার।
সুমন টাকা। ওর লাসি দিয়েছে welcome ড্রিঙ্কের পরে। আমি লাসি খাই না।
আর আমার জায়গায় বসবি না।
আমারও বলছো কেন, আমি কি গেছি নাকি? তো টিফিন দিয়েছে এখন সবাইকে। কৌশিক এসেই খেতে শুরু করে দিয়েছে, বউয়েরটা নিয়ে এসেই খেতে শুরু করে দিয়েছে। কি বলো?
এই এইটা তো ঠিক করলি না তুই, তুই ওরে ফোন করা কেন? কই সে কই? এ ওরে আনলি নাকি?
আমি কি গেছি? এই যে হচ্ছে পুরো জায়গাটা আমি দেখাচ্ছি, খুব সুন্দর আমার জামাই মানে বুনাইয়ের বাড়ির এই জায়গাটা। আর এইটা হচ্ছে ওদের বাড়ি।
ঘরে থাকা তো এখানে কোনো ঝামেলা নেই।
এই জায়গাটা খুবই সুন্দর, আর এখানে খুব ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। একটু বাইরেতে ঘুরতে আসলাম, এসে তো welcome drink দিল, সেটা খেলাম। অ্যান্ড একটু বাইরে আসলাম, একটু পরে সবাই এখানে ঘুরতে আসবো, আশেপাশে জায়গাটা এক্সপ্লোর করবো। আমার বেশ ভালো লাগছে জায়গাটা।
রজনীগন্ধা ফুলের ইয়ে বাগান।
লম্বু গাছ, ওই যে দূরে আমরা রজনীগন্ধার মাঠ দেখতে পাচ্ছি, আমরা যাব এখন ওখানে।
ওই যে বিশাল
আমরা আবার এসেছি লম্বু বাগানে। এবার দিদি কাকি আমরা আসলাম, আর ওই যে দূরে আমার চোখের সামনে দেখতে পাচ্ছি এক গাদা রজনীগন্ধা ফুল, রজনীগন্ধা ফুল।
ছিললে পরে লোকজন মারবে এই আর কি,
ছিললে পরে একটা আলাদাই বিচ্ছিরি ব্যাপার।
লোকজন মারবে,
খুব সুন্দর। এইখানে কোনো ডান্স ভিডিও শুট করলে খুব ভালো লাগবে।
কিন্তু আমরা খুব বাজে।
এই আমি তো রং খেলার ভিডিও শুট করতে এইখানেই আসতে পারি, খুব সুন্দর, মানে ব্যাকগ্রাউন্ডটাও ওই রকমই, হোলির জন্য পারফেক্ট।
চলে আসবি, রিয়ার বিয়েটা হয়ে যাচ্ছে, পরের বার।
এসেছি এখানে গাঁদা ফুল গাছগুলো লাগিয়েছে, আর এগুলো গাছগুলো এখনো ছোট্ট ছোট্ট। ওই যে দূরে দেখা যাচ্ছে রজনীগন্ধা ফুল, কত ফুল ফুটেছে। এগুলো হচ্ছে সব এক একটা রজনীগন্ধা স্টিক, এই পুরো স্টিক জুড়ে ফুল থাকে। ফিরে যাই, সবাই চেঁচাচ্ছে, ডাকছে, আমি একা একা চলে এসেছি এখানে। সবাই খেতে বসে পড়েছে আমাদের বাড়ির, আর আমাদের বাড়ির ছেলেরাই পরিবেশন করছে এখন। আর এইদিকে আমরা বাকি রয়েছি, আমরা বাকি আছি, আমরা পরে বসবো। এই তো রিয়া কাজ করছে ঠিক করে। ওরে লজ্জা, বসেছে আর বসেছে, নড়েও না চড়েও। এই রান্না বান্না ঠিক আছে? ঠিক আছে সব? গুনু কেমন? বেশি হয়ে গেছে? রান্না বান্না কেমন হয়েছে? এই পরিবেশন কেমন করছে? কিরে কেমন খাচ্ছ? হ্যাঁ ক্যামেরাম্যান,
দারুণ খাচ্ছি, দারুণ।
ক্যামেরা ওম্যান। কি বলছিলি তুই? মাছগুলো কি করছে? আর নাককে কি বললি সেটা বল। লজ্জা পেয়ে গেছে। আমরা খেতে বসে পড়েছি। মালকিন এসেছে আমাদের খাওয়া দাওয়া কেমন হচ্ছে সেটা জিজ্ঞাসা করতে।
কেমন চলছে খাওয়া দাওয়া? তুই স্ট্যাচু হয়ে যাস কেন ক্যামেরা অন করার পরে?
এরকম আবার আমি চালু।
না খা খা, লজ্জা করে খাস না, হ্যাঁ? নিজের বাড়ি ভেবেই খাবি, চেয়ে চিনতে নিবি। এই আস্তে আস্তে, ওট ওট ওট, খোয়া টোয়া আছে, ছুঁড়ে যাবে কিন্তু। এই যে কি খেলছিস তোরা?
দাঁড়া এদিকে আয়। আরে এটা ধর, এই যে, দাঁড়া, আমরা তুই ঢিল ছুঁড়ে মারছিলি কেন? কই আমি না, সত্যি কথা বল। তুই কোথায় গেছিলি?
খাওয়া দাওয়ার পরে আমরা একটু রেস্ট নিচ্ছি, আর বড়রা গভীর আলোচনা করছে, মানে বিয়ের ব্যাপারে আলোচনা চলছে এখন। আর একটু পরেই আমরা বাড়ির উদ্দেশ্যে সবাই মিলে রওনা দেব।
বাজার
আমার বাড়ি চলে এসেছি, কেমন লাগলো বলো?
খুব ভালো।
জামাই বাড়ি কেমন লাগলো
মনটা খারাপ ছিল পিউ, আমার পিউ, এই দেখো পিউর জন্য আইসক্রিম খাও খাও।
বলো, কেমন লাগলো জামাই বাড়ি?
খুব ভালো লেগেছে। আমার প্রচন্ড মাথা ব্যথা করছিল, আমি ঘুমিয়ে পড়েছি। রিয়া, এই যে রিয়া হনেস্ট রিভিউ দেবে ওর বর সম্পর্কে, ওর বর কেমন, ওর শ্বশুর বাড়ি কেমন।
ভালো না,
ও হচ্ছে ওই রাজ্যের রানী হতে চলেছে, ওর থেকে বড় কেউ আর নেই।
লজ্জায় লাল টমেটো হয়ে।
রিয়ার বিয়ে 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 কেমন একটা গন্ধ হচ্ছে রিয়ার। আইসক্রিম নিয়ে আইছি, তুমি দেখো, ওই দেখো আইসক্রিম।
বনু, জামাইবাবুর বাড়ি কেমন লাগলো বলো, কেমন লাগলো জামাই বাবুর বাড়ি?
হ্যাঁ, পুরো বাড়ি একা।
বলো জামাইয়ের বাড়ি সবার কেমন লাগলো?
ভালোই লাগলো।
কেমন লাগলো জামাইয়ের বাড়ি গিয়ে, কেমন লাগলো?
গেটটা খোল। তালা দিলে কি হয়?
কাকা এতক্ষণ ছটফট করছিল কারণ পিউ একা বাড়ি ছিল, আর মানে এত বড় বাড়িতে শুধু পিউ ছিল।
যার জামাই সে বলবে।
বলেছি জামাইকে।
বলেছে, বলেছে।
সে বলবে।
আবার একটু ভালো করে বলো।
হ্যাঁ।
হ্যাঁ, সবার ভালো লাগিছে, দেখেন আমারও ভালো লাগিছে।
সবার ভালো লাগছে। রিয়ার বাড়ি সবার ভালো লাগছে।
হ্যাঁ
সত্যি বাড়ি রিয়া নিলিবিলি থাকতে পারবি, ভীষণ ভালো, খুব ভালো লাগিছে হ্যাঁ, ওদের বাড়িটা আছে পার্ক পার্ক মনে হয়, এই সদর বাড়ির মতন।
ক্রিকেট খেলবি হয়েছে দুজন। এ তোর আইসক্রিম খাই ফেলে সব।
তো ওর জন্যই তো নিয়ে আইছি।
আরে হাতে করতাম না।
তো ওরে দিয়ে আমি কি খাবো নাকি? তাই ওর জন্যই তো নিয়ে আইছি।
আছে আছে।
হ্যাঁ।
সবার কাছে তো রিভিউ নিলাম যে কেমন লেগেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, মানে সব কিছুই খুব ভালো ছিল। যেটার জন্য আজকে স্পেশালি যাওয়া সেটা হচ্ছে বিয়ের ডেটটা ফিক্সড হওয়া, বাট আনফর্চুনেটলি সেটা হয়নি, একটু সমস্যা হচ্ছে। মান্থটা ঠিক হয়েছে, ডেটটা এখনও ঠিক হয়নি, কিন্তু বিয়ে ভীষণ তাড়াতাড়ি, মানে ভীষণই তাড়াতাড়ি, হয়তো 2-3 মাসের মধ্যে হয়তো হবে বা তারও আগে হয়ে যেতে পারে, বলা যাচ্ছে না। মানে ভীষণ তাড়াতাড়ি বিয়েটা হতে চলেছে। মানে আমার এই চ্যানেলে এখন থেকে শুধু বিয়ের ভ্লগে আসবে, বিয়ে বিয়ে বিয়ের শপিং, বিয়ের কেনাকাটা কোথা থেকে কি করছি, বুনুর জন্য কি কিনছি, আমার জন্য কি কিনছি, সো সব কিছুই তোমরা দেখতে পারবে। Stay tune for that videos. আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।